শহরে অধিকাংশ পুকুরই প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়েছিল দীর্ঘদিন। পুর নিগম প্রতিটি পুকুরকে সংস্কারের কাজে হাত দিয়েছে। ইতিমধ্যেই শহরের অনেকগুলি পুকুরের সংস্কার করা হয়েছে। বুধবার অভয়নগর বাজার সংলগ্ন পুকুরটি এবং পশুপালন দপ্তর সংলগ্ন পুকুরটির সংস্কার কাজ ঘুরে দেখেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তাছাড়াও ছিলেন পুর কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর হীরালাল দেবনাথ সহ অন্যান্যরা। পুকুর সংস্কারে প্রায় চার কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় হবে বলে জানান মেয়র দীপক মজুমদার।
আগরতলা পৌর নিগম অন্তর্গত প্রায় অধিকাংশ পুকুর পরিত্যক্ত ছিল, ব্যবহারযোগ্য ছিল না এবং পরিবেশ দূষণ হচ্ছিল। আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর স্মার্ট সিটি এবং পৌর নিগম, পূর্ত দপ্তর, নগর দপ্তর মিলে শহরে পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে জনগণের কাছে ব্যবহারযোগ্য করার কাজ শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই অভয়নগর বাজার সঙ্গে যে পুকুরটা দীর্ঘদিন, দীর্ঘ অনেক বছর ধরে পরিত্যক্ত ছিল, প্রায় একশো বছর কাজ হয়নি এবং চারিদিকে দখল করে নিয়েছিল অনেকেই। যাই হোক, আমাদের পৌর নিগমের পক্ষ থেকে, স্মার্ট সিটির পক্ষ থেকে আমরা এটা কাজটা হাতে নিয়েছি। টু পয়েন্ট ফোর অনুমিত ব্যয় ধরা হয়েছে। এটা এটা চারিদিকে বাউন্ডারি ওয়াল দেওয়া হচ্ছে, পথ রাস্তা তৈরি করা হচ্ছে এবং এটা সংস্কার করে আলোর ব্যবস্থা করে ব্যবহার করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.